এশার নামাজের পর হজরতের সঙ্গে দেখা করলাম মসজিদের ওই স্থানে যেখানে বসে তিনি সব সময় জিয়ারত করেন সবুজ গম্বুজে। তিনি আমার দিকে তাকালেন, কিছু যেন জিজ্ঞাসা করবেন, কিন্তু করলেন না। আমি আরজ করলাম, হজরত, শেষ রাতটা মসজিদেই থাকতে চাই, বাইরে টিনের ছাউনির নিচে। তিনি অনুমতি দিলেন। মুসাফিরখানায় ফিরে এলাম। কিছু শুকনো খাবার ছিল, তিনি আমাকে দিয়ে দিলেন। তা নিয়ে আমি masjid e nabvi র উদ্দেশ্যে রওনা হলাম। মদিনা শরীফের প্রথম দিনই হজরত বলে দিয়েছিলেন নজর নিচের দিকে রেখে চলার জন্য। তিনি বলেছিলেন, নজরের খেয়ানত সব সময় সবখানে কবিরা গুনাহ, কিন্তু হজের সময় পবিত্র ভূমিতে আরও বড় গুনাহ, আরও বড় বেয়াদবির কারণ। কিন্তু আজ নিজের অজান্তেই ব্যাকুল ব্যথিত দৃষ্টি চারদিকে সব কিছু অনুকরণ করতে লাগলো। আমি রাতে আমার এই পথে আর হাঁটব না। মুসাফিরখানার সামনে এই যে যে মাঠ, সকাল বিকেল ছোট ছোট ছেলেমেয়েরা খেলাধুলা করে, সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত বড়দের বুড়োদের কফি গল্পের আসর। এই মাঠ আর দেখতে পাবো না। এই যে যে দূরের আধুনিক বুকশপ মাকতাবাতুল সাকাফা, ওই যে যে ওইখানে দিনের কিতাবের বিশাল কুতুবখানা মাকতাবাতুল ইমান। প্রতিদিন এখানে ওখানে কত রকম কিতাব দেখেছি, কত কিতাব সংগ্রহের অপারগতায় আফসোস করেছি। এখানে আর আসা হবে না, মদিনার পথে পথে আর হাঁটা হবে না, মদিনার খেজুরের বাগান আর দেখা হবে না। এসব ভাবছি আর ভেতর থেকে কেমন যেন একটা কষ্ট, ব্যথা, কান্না উঠে উঠে আসছিল, সমগ্র হৃদয়কে আচ্ছন্ন করে ফেলছিল। উত্তর, পূর্ব, পশ্চিম বিশাল এলাকার টিনের ছাউনি, এটা অস্থায়ী ব্যবস্থা। masjid e nabvi র বিশাল আকারে সম্প্রসারিত হবে, সেই আয়োজনই চলছে এখানে। মসজিদ আরও বড় হবে, আরও সুন্দর হবে, আরও বিপুল সংখ্যায় আশেকানে মদিনায় আগমন হবে, অনেক কিছু হবে। আমি শুধু থাকবো না, আমি শুধু দেখব না, যেদিকে তাকাই সেদিকেই বিদায়ের ছায়া, বেদনার সুর। বিদায় তো অনিবার্য, একদিন এসেছি, একদিন যেতে তো হবেই, এ তো অমোঘ সত্য। কিন্তু বিদায়ের যে এত কষ্ট, এত বেদনা, এত স্পষ্ট করে তা আমি আগে কখনো বুঝতে পারিনি। আবার ভাবি, আচ্ছা এত কষ্ট হচ্ছে কেন? মদিনার আসন্ন বিচ্ছেদে এত কাঁদাচ্ছে কেন? মদিনার প্রতি ভালোবাসার জন্যই তো। তাহলে তো এটা আনন্দের, সৌভাগ্যের। তাহলে তো আমার কিসমতের সেতারা উদিত হয়েছে। তাহলে তো আমার হৃদয় উদ্যানে প্রেমের কলি এসেছে, ভালোবাসার ফুল ফুটেছে। এভাবে অনেক রকম ভাবের দোলায় যখন আমি দুলছি, তখন সময় কিন্তু থেমেছিল না। সময় কখনো থামে না। তাহাজ্জুদের আজান হলো। আহ, আজানের সুর যে কি সুমধুর! যুগ যুগ ধরে মদিনার সব মুয়াজ্জিনের কণ্ঠে কি এভাবে ফিরে ফিরে আসে বিলালের আজানের সুর? আল্লাহ রসুলের প্রিয় মুয়াজ্জিন, হে সাইয়েদেনা বিলাল, আপনি শুয়ে আছেন সুদূর শাম দেশের মাটিতে। আপনার কবর যদি হতো মদিনায়, জান্নাতুল বাকিতে। আল্লাহ নবী কত ভালোবাসতেন আপনাকে, জীবদ্দশায় এমনকি মৃত্যুর পরও। শুধু শাম দেশের স্বপ্নযোগে আপনার দেখা হলো আল্লাহ নবীর সঙ্গে। আল্লাহ নবী অনুযোগ করে বললেন, বেলাল, তুমি কি ভুলে গেছো আমাকে? তবে কেন মদিনায় আসো না? স্বপ্ন থেকে আপনি জেগে উঠলেন ব্যাকুল বেকারার হয়ে, তারপর রওনা হলেন সুদূর শাম থেকে মদিনার উদ্দেশ্যে। কত কঠিন ছিল সে যুগের সফর, কঠিন ছিল কিন্তু বাধা ছিল না। এখন কত আরামের সফর। আরামের কিন্তু সহজ নয়। এখন অনেক রকম বাধা, নিয়মের বেড়াজাল। সুদূর শাম থেকে আপনি ছুটে এলেন আপনার প্রিয় নবী মদিনায়, জিয়ারত করলেন প্রিয় হাবিবের কবর। তারপর ঘটল সেই ঘটনা যা ইতিহাসের পাতায় বারবার পড়েছি, অনেক মুখে অনেকবার শুনেছি। প্রিয় নবীর আদরের নাতি মা ফাতেমার কলিজার টুকরা ইমাম হাসান হোসেন আবদার জানালেন আজান দেওয়ার। সে আবদার রক্ষা না করে কি পারা যায়?
অনেক দিন, হ্যাঁ অনেক দিন পর মদিনার বাতাসে আপনার কণ্ঠের আজান ধ্বনিত হলো। মদিনার ঘরে ঘরে কান্নার রোল পড়ে গেল। পেয়ারা নবীর নুরানি জমানা যেন শুধু আপনার আজানের সুর ধরে ফিরে এলো। তাই তো মদিনায় কান্নার রোল পড়ে গেল। মদিনার যুবক বৃদ্ধ সবাই ছুটে এলো, আপনাকে বুকে জড়িয়ে ধরে জরজর করে কাঁদলেন। আপনাকে আবার ফিরে যেতে হলো জিহাদের ডাকে, কিন্তু আপনার আজানের সুর রয়ে গেল মদিনায়। এত যুগের পর আজও আমরা শুনতে পাই মদিনার আজানে আপনার আজানের সুর। আর দুটি মাত্র আজান আমি শুনতে পাবো মদিনায়। বাবে সালাম দিয়ে প্রবেশ করলাম। এখন আমি জিয়ারত করব, তবে বিদায় জিয়ারত নয়, আরও সুযোগ আছে জিয়ারতের, আরও একবার, হয়তো আরও কয়েকবার। সোজা পথে ধীরে ধীরে এগিয়ে গেলাম। সামনে হযরত হাফেজ্জী হুজুর নেই, তাহলে কে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন? আসল কথা শোনো হে বন্ধু, সব কিছু হলো পর্দা। তুমি নেককার, আমি বদকার, এটা সত্য। তবে এটাও সত্য যে তুমি যার বান্দা, আমিও তার বান্দা। তোমাকে যিনি পথ দেখান, আমাকেও তিনি পথ দেখান। আজ এই একা একা জিয়ারতে আমি যেন পর্দার আড়ালের সেই সত্য অন্তর দিয়ে অনুভব করলাম। হাত ধরে পথ দেখিয়ে কেউ যেন আমাকে নিয়ে গেল এগিয়ে। আমার না হলো ভয়, না হলো দ্বিধা সংকোচ, আমি যেন আশ্বাস বাণী পেলাম, চলো বান্দা, এগিয়ে চলো। আমার হাবিবের দরবারে সালাম নজরানা পেশ করো। আদবের যদি ভুল হয়, ভয় করো না, আমি মাফ করে দেব। আমার আল্লাহ আমার সব, এছাড়া যা কিছু তা হলো পর্দা। পেয়ারা রসুল আমার সব, এছাড়া যা কিছু সব হলো পর্দা। পর্দার অবলম্বন অবশ্যই আমাদের প্রয়োজন, কিন্তু মাকসুদ আমার পর্দার আড়ালের সত্য, অন্য কিছু নয়। সেই পরম সত্যের একটুখানি স্পর্শ যেন আজ লাভ করলাম এই একা একা জিয়ারতে।
হে আমার প্রিয় ভাই, যতবার তুমি তোমার পেয়ারা হাবিবের দরবারে হাজির হবে, যতবার সালামের নজরানা পেশ করবে, অন্তরের অন্তঃস্থল থেকে যদি বলতে পারো, হে আল্লাহ, আমি কিছু জানি না, তুমি আমাকে তোমার পেয়ারা হাবিবের জিয়ারত করিয়ে দাও, তাহলে তোমার কোনো ভয় নেই। তিনি তোমাকে পথ দেখিয়ে দিবেন, নিয়ে যাবেন পেয়ারা হাবিবের দরবারে। তোমার মনে হবে তুমি একা নও, তিনি আছেন তোমার সঙ্গে। তখন তুমি অর্জন করবে নতুন কিছু, নতুন স্বাদ, নতুন আনন্দ, নতুন অনুভব, অনুভূতি, আলোর নতুন উচ্ছ্বাস। আজকের জিয়ারত আমার জন্য আমার আল্লাহর করুণা ও মেহেরবানি। শুকুর আলহামদুলিল্লাহ।